আমরা যেখানে এসেছি তিনি হচ্ছেন নৈহাটির বড়মা। আসার সময় আমি মন্দিরে যখন প্রবেশ করি তখন এক আশ্চর্য জিনিস দেখলাম। ওপরে বড় বড় করে লেখা রয়েছে, ধর্ম যার যার বড়মা সবার। সত্যিই তো, মা তো সববারই হন। শুধু তাই নয়, আজকে এখানে প্রোগ্রাম করতে এসে যার সহযোগিতা মানে অসম্ভবভাবে পেয়েছি তিনি আর কেউ নন, তিনি এখানকার বড় দায়িত্বে রয়েছেন বলাটা ভুল হবে, বড় দায়িত্বে মা যাকে দায়িত্ব দিয়ে দিয়েছেন তিনি হচ্ছেন শ্রীযুক্ত তাপস ভট্টাচার্য মহাশয়।
নমস্কার, তাপস ভট্টাচার্য, সম্পাদক নৈহাটি বড়কালী পূজা সমিতির ট্রাস্ট। ট্রাস্ট আমাদের এক বছর হয়েছে। আগে আমাদের নৈহাটি বড়কালী পূজা সমিতি ছিল এবং দু হাজার বারো সালের আগে আমি কিন্তু এসব ঠাকুর দেবতা এসব সম্বন্ধে আমি খুব জানতামই না বা সেরকমভাবে আমি অবগত ছিলাম না। দু হাজার এগারো সালে একটা ঘটনা এবং তারপর থেকে আমার এই বড় মাকে প্রাপ্তি বা বড়মার সঙ্গে আমার সম্পর্ক স্থাপন। এবং দু হাজার এগারো সালে আমি খুব ঘুরতে ভালোবাসি এবং দু হাজার এগারো সালে এই কমিটির নৈহাটি বড়কালী পূজা সমিতির কমিটির সেক্রেটারি আমার সঙ্গে অমরনাথ ঘুরতে গেছিলেন এবং সেখানে গিয়েই যত সব মিরাকেল হওয়া, সেখানে উনি অমরনাথ দর্শন করলো, আমরা সব চলে এলাম। উনি অমরনাথ দর্শন করে বালতালে নামলো এবং দুদিন ওখানে থাকার পরে উনি ওখানে এক্সপায়ার করে গেল এবং নৈহাটির মানুষ খুব দুঃখ পেল, ওই সময় উনি মারা গেছে। আমি ওনার বডিটা যে মরার পরে যে বডিটা ওখানে পোস্টমর্টম করানো হলো এবং ওখান থেকে আমি দুদিনের মাথায় ওনার বাড়ির হাতে বাড়িতে দিলাম আমি। এবং নৈহাটির মানুষ এবং নৈহাটির সবাই বললো যে তুই এবার দায়িত্ব নে। এবং তার আগে আমি ঠাকুর দেবতা সম্বন্ধে অত অত ইয়ে ছিলাম না, মানে আমি নিজের ব্যবসা, নিজের বন্ধু বান্ধব এসব নিয়ে থাকতাম। হট করে মায়ের এই প্রাপ্তি আমার কাছেও হয়তো কোনো সংস্কার, আগের জন্মের সংস্কার, সেটা আমি প্রাপ্তি হিসেবে পেলাম। এই দু হাজার বারো সাল থেকে আমাদের জার্নি শুরু, বা আমাদের কমিটির বা আমাদের ছেলেপিলে, আমাদের যে আমার সঙ্গে যারা আছে, আমার সঙ্গে যারা ছিল, আগেও ছিল, তাদের নিয়ে বড়মা শুরু। এবং দু হাজার বারো সালে পুজো শুরু হলো। দু হাজার চোদ্দ সালে এই জায়গাটা যেটা আজকে আপনারা বসে আছেন, এটা একটা ধর্মশালা বলেছিল, প্রেমসুখ মারোয়ারি ধর্মশালা। সেই ধর্মশালায় আমরা একটা ছবি রেখে পুজো করলাম এবং তখন আমাদের চেয়ারম্যান, এখন যিনি চেয়ারম্যান, উনি আমাকে সে সময় খুব সাহায্য করেছিলেন। এবং মন্দিরটা করবার সময় এখানে একটা সমাজ বিরোধীদের জায়গা ছিল, সমাজ বিরোধী বলতে হবে তাদের সঙ্গে আমিও থাকতাম, আমিও থাকতাম তাদের সঙ্গে। কিন্তু সেখান থেকে মা আমাকে কিরমভাবে এইভাবে টেনে নিয়ে এলো এবং পুজোর সঙ্গে যুক্ত করলো, এটা পুরোটাই আমার কাছেও মিরাকেল এবং আমার পরিবারের কাছেও মিরাকেল। আমাদের পরিবারও এর সঙ্গে যুক্ত ছিল না, হট করে কিভাবে যুক্ত হয়ে গেলাম, সবই আগের জন্মের সংস্কার। এইভাবে আমার শুরু। এবং বড়মার পুজো এখন তো শুধু নৈহাটি না, পশ্চিমবঙ্গ না, ভারতবর্ষ না, এটা এখন সারা পৃথিবী ব্যাপী। আমাকে পরশুদিন একজন কানাডা থেকে ফোন করেছে, বহু ফোন আসছে, বহু রকম মিরাকেল ঘটনাও ঘটছে বড় মায়ের, যেগুলো আমিও নিজে মাঝে মধ্যে আশ্চর্য হয়ে যাই, কি করে মায়ের এত কাছে চলে এলাম, মায়ের ঘট আমার মাথায় এলো। মায়ের ঘট মানে যে ঘরটা নৈহাটির মানুষের কাছে মায়ের পুজো, মায়ের ওই ঘরটা অন্যরকম ব্যাপার। তা আমার কাছে একটা স্বপ্ন ছিল, একটা স্বপ্নটা মানে এখনো মনে হচ্ছে আমি স্বপ্নের মধ্যে দিয়ে চলছি।
না শুধু তাই নয়, আরও আর একটা জিনিস যদি খেয়াল করে দেখা যায়, সেটা হচ্ছে মায়ের সতীপীঠ হচ্ছে একান্নটি। আমি এসে একটা জিনিসে তাপসদা খুব অবাক হয়ে গেলাম, বুঝলেন? সেটা হচ্ছে যে যে পরিমাণ মানুষের ভিড়, এত উপচে পড়া ভিড়, মানে অনেক সতীপীঠেও কিন্তু সাধারণত এত ভিড় খুব একটা দেখা যায় না। তো মায়ের কৃপা ছাড়া তো এটা অসম্ভব ব্যাপার। মায়ের করুণা, মায়ের কৃপা, তাই তো মায়ের যদি মন্ত্রের দুটি লাইন বলতে হয়, ওং করলা বদরং ঘোরং মুক্ত কেশি চতুর্ভুজম কালিকাং দক্ষিণাং দিগ্বাম মুন্ডমালা বিভূষিতম সদ্যচ্ছিন্ন শিব খর্গ বমর দোদ করম্বুজম মহামেঘ প্রভাং সমাং তথা চৈব দিগম্বরম ওং কণ্ঠবশক্ত গলা রুদ্রৈর চর্চিতম কর্ণাবতং শতানিত সবযুগ্ম ভয়ানকম ওং কালী কালী মহাকালী কালীকে পাপহরণী জগত্তারিণী ত্রাহি দুর্গে দুর্গতি নাশিনী। তো এই ক্ষেত্রে এই এত মানুষের ভিড়, এটা আপনারা সামলান কি করে? কিভাবে এতটা কন্ট্রোল করে তাপসদা?
দেখুন, আপনাকে আমি কথা বলি, আমি মন্ত্রতন্ত্র বুঝি না, আমি একটাই মন্ত্র জানি, সেটা সেবা। এর থেকে বড় মন্ত্র নেই আমার কাছে, মানুষের সেবা। যেটা বড় মাকে সামনে রেখে আমরা দু হাজার চোদ্দ সাল থেকে বড়মার মন্দিরে করে এসেছি। করোনার সময় যে তিন বছর চার বছর আমরা প্রত্যেক দিন তিন থেকে চার হাজার লোকের বাড়িতে খাবার পৌঁছেছি এবং কয়েক হাজার লোককে আমরা এখানে খাবার পার্সেল করে বাড়ি বাড়ি পৌঁছে দিয়েছি।
সেই মানুষগুলো যাদের আমরা করেছি তারা কিন্তু ভোলেনি। আজকে শুধু নৈহাটি না, নৈহাটির বাইরের লোকও করেছে। আমরা গঙ্গাসাগরে মায়ের নামে ক্যাম্প করি, ওখানে প্রচুর মানুষকে খাওয়াই। দেখুন, সেবাই পরম ধর্ম। সেবা যদি করেন, আমি শুধু আমার মন্দির না, আমি বহু জায়গায় বলেছি, আজকে সৌভাগ্য সমৃদ্ধিতে আমি বলছি, তার কারণ যে আপনাদের মাধ্যমে প্রত্যেক কটা মন্দির, প্রত্যেক কটা মন্দির জানুক যে সেবা করতে হবে। মন্দিরের অ্যাকাউন্টে টাকা ওটা কিন্তু বস্তু হয়ে পড়ে থাকবে যতক্ষণ না পর্যন্ত ওটা মানুষের মধ্যে যাচ্ছে। আজকে আপনাদের চ্যানেলের মাধ্যমে আপনাদের সৌভাগ্য সমৃদ্ধিতে আমি এসেছি এবং আমি প্রত্যেক দর্শকদের বলছি আপনারা এই চ্যানেলটা দেখুন এবং আমি যেটা বলছি সেটা নিয়ে একটু চিন্তা করুন। এবং শুধু মানুষের মধ্যে না, প্রত্যেকটা মন্দির কমিটি, প্রত্যেকটা সতীপীঠ কমিটি, সতীপীঠে যারা যেসব মন্দির আছে তাদের যে মানুষকে মানুষের সেবা করুন, মানুষকে তাদের প্রত্যেকদিন ভোগ খাওয়ানোর চেষ্টা করুন, তাদের মায়ের যে শাড়িগুলো পরছে সেগুলো তাদের মধ্যে দিয়ে দেওয়ার চেষ্টা করুন। প্রচুর মানুষ পশ্চিমবঙ্গে আছে যারা এখনো একটা শাড়ির জন্য কিন্তু একটা শাড়ি পায় না, ছেঁড়া শাড়ি পরে আছে। আমরা কিন্তু কয়েক হাজার কয়েক লক্ষ শাড়ি মানুষের মধ্যে বিতরণ করে দিচ্ছি অলরেডি। দু হাজার চোদ্দ সাল থেকে আজকে দু হাজার পঁচিশ, এই এর মধ্যে প্রচুর মানুষকে আমরা শাড়ি দিই। আমরা প্রত্যেক পাড়া, প্রত্যেক ক্লাব, পশ্চিমবঙ্গের বহু জায়গা থেকে, বাঁকুড়া, পুরুলিয়া, বীরভূম, প্রচুর জায়গা থেকে আমার কাছে চিঠি আসে। আমি এমনকি রামকৃষ্ণ মিশন, সেখান থেকেও আমার কাছে চিঠি আসে শাড়ি দেওয়ার জন্য। সেগুলো আমরা করি। সেবাই পরম ধর্ম, এর বাইরে কিছু নেই। মন্ত্র একটাই, সেবা, মানুষের সেবা করো। তার জন্যই আজকে বড় মার কাছে লোক আসছে। আগে আমরা শনি মঙ্গলবার মা ভোগ দেওয়া হতো, এখন আমরা সোমবার শুক্র এখানে বসিয়ে খাওয়াচ্ছি এবং কোনো রকম পয়সা নয়, কোনো রকম পয়সার বিনিময় নয়, আমরা ভোগ বিক্রি করি না, আমরা মানুষকে ভোগ সেবা দিই, মানুষ আসুক। এবং আমরা ডাক্তারের পরিষেবা শুরু করে দিয়েছি মন্দিরের মধ্যে, যেটা প্রত্যেকটা মন্দির কমিটি প্রচুর জায়গা আছে, আমাদের আজকে জায়গা কম, যদি জায়গা বেশি থাকতো আরো কিছু আমি করে দেখাতে পারতাম। আমার একটা স্বপ্ন ছিল বৃদ্ধাশ্রম করার, কিন্তু জায়গার অভাবে সেটা আমি করতে পারছি না। প্রচুর মন্দিরের প্রচুর জায়গা আছে, পুজো তো হবে, পুজো পুরোহিত করবে, পুজোই পুরোহিত করবে এবং সেটা শুদ্ধাচারে করতে হবে। যেটা বড়মার পুজোর সময় আমাদের বছরে কার্তিক মাসে যে শ্যামা পুজো হয়, আমাদের রাস্তার উপরে যে বড় মূর্তি হয়, এই সম্বন্ধে আমি আপনাদের বলবো, সেটাই আসল পুজো। এবং তারপরে মন্দির হয়েছে, মন্দির মায়ের ওই ওই মূর্তি প্রতিকৃত মূর্তি করা হয়েছে কষ্টি পাথরের, এবং সেই মূর্তির পুজো এখন সারা বছর। কেন আমি আগেও বলেছি, আমার মা জ্যান্ত, আমার মায়ের কান খোলা, আমার মায়ের কান খোলা, যারা এসে মাকে কিছু বলে মা শোনে, এবং মা যখন শুনছে মা তার জবাবও দেবে। এটুকুনি আমি জানি, যে ঠাকুর শুনবে সে ঠাকুর তার জবাবও দেবে। আমাদের বড় মা সেই জায়গায় আছে এবং প্রচুর মানুষ আসছে, মাকে বলছে, মায়ের কাছে পাচ্ছে, এবং আমাকে ধরুন মাধ্যম হিসেবে আমার মাধ্যমে তারা বলাচ্ছে। প্রচুর মানুষ অসুস্থ, হসপিটাল থেকে আমাকে ফোন করছে, দাদা আপনি একটু মাকে বলে দিন তাহলে সুস্থ হয়ে যাবে, এবং অনেক সুস্থ হয়েছে। দুদিন আগেকার একটা ঘটনা, একটা ছেলে
হুম হুম
কাকিনাড়া
হুম
অ্যাক্সিডেন্ট করেছে আমাদের হাইওয়ে। অমাবস্যার দিন আমাকে ফোন করেছে, দাদা তুমি একটুখানি মায়ের ওখানে যজ্ঞ করিয়ে দাও, তিন দিন ইয়াতে আছে, ভেন্টিলেশনে আছে, কোনো রকম সেন্স নেই। ডাক্তার বল ডাক্তার বলছে ঠিক হয়ে যাবে, মাথায় অক্সিজেন যাচ্ছে না, অনেক কিছু ডাক্তারি ভাষায় বললো, ওগুলো তো আমরা বুঝবো না। বললাম দেখো তুমি তোমার নাম করতে দাও, আমি আজকে অমাবস্যা আছে, শ্রাবণী অমাবস্যা গেল সামনে চার দিন আগে, আমি হোম যজ্ঞে বেলপাতা দেবো, ওর নামে বেলপাতা গিয়ে পড়বো। কি বলবো আপনি, সেনকে পুজো হয়েছে। ঠিক তারপরের দিন সকালবেলায় তার বাবা আর মেয়েটা এসছে, যার সঙ্গে ওই ছেলেটার বিবাহ স্থির হয়েছে।
হুম হুম
সে মেয়েটা এসে আমাকে বলছে, দাদা ডাক্তার ভেন্টিলেশন থেকে বার করে দিয়েছে এবং বলছে ওর বিকেলের মধ্যেই মনে হচ্ছে সেন্স চলে আসবে। ভেন্টিলেশন থেকে বার করে যখন আইসিইউতে দিয়েছে, ও তখন সুস্থের দিকে চলে এসেছে।
অতি অবশ্যই।
দেখুন এগুলো হচ্ছে আমার বিশ্বাস, আমি মাকে বলেছি, এবং ডাক্তার বলবে ডাক্তারের বিশ্বাস, কিন্তু ডাক্তার একটা সময় গিয়ে বলে দেয় কিন্তু না, এবারে আপনারা ভগবানের দিকে করুন, আমরা আর পারবো না। তাদের বলছি তারা আসুন মায়ের কাছে, তারা মাকে বলুন। যখন ডাক্তার বলছে প্রচুর ক্যান্সার পেশেন্ট, ক্যান্সার তো এখন আমাদের মহামারী হয়ে দাঁড়িয়েছে, প্রচুর ক্যান্সার পেশেন্ট আছে। আমি একটা জিনিস জানি, পজিটিভ বার্তা যদি কোনো মানুষের মধ্যে দেওয়া যায় সে কিন্তু সুস্থের দিকে চলে যাবে। কিন্তু ম্যাক্সিমাম ডাক্তারবাবুরা সেই দিকটা যাচ্ছে না, তারা ডাইরেক্টলি পেশেন্টকে এমন, পেশেন্টের পরিবারকে এমন কিছু করে দিচ্ছে, তারা অলরেডি মরার আগে মরে যাচ্ছে। কিন্তু আমি বলছি আসুন আমাদের কাছে, মায়ের আশীর্বাদ স্বরূপ যে পেশেন্ট আছে তাকে কিছু মায়ের আশীর্বাদ স্বরূপ তার কাছে দিন, তাকে পজিটিভ বার্তা দিন, না তুমি তোমার কিচ্ছু হবে না, তুমি বেঁচে থাকবে, বড়মা তোমাকে বাঁচিয়ে রাখবে, তাহলে কিন্তু সেই পেশেন্ট এমনি ভালো থাকবে।
আরও আর একটা জিনিস, আমি আপনি যে বললেন সেবাভাবের কথা, এই ক্ষেত্রে একজন বড় সন্ন্যাসী, যার নাম না করলেই নয়, তার প্রধান বক্তব্যই ছিল জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিজে ঈশ্বর। তো ন্যাচারালি স্বামীজির এই বাণী, এটা তো অমোঘ, এটা বর্ণনা করার কোনো ভাষা নেই। আর তিনি যার শিষ্য ছিলেন, দেখুন, স্বয়ং শ্রী শ্রী রামকৃষ্ণদেব। রামকৃষ্ণ ঠাকুর তিনি কিন্তু কোনো সিদ্ধ পীঠে সাধনা করেননি। তার দাদা ছিলেন রামকুমার চট্টোপাধ্যায়, তিনি প্রথম দক্ষিণেশ্বর মন্দিরের প্রথম প্রধান পূজারী ছিলেন এবং সেই জমিটি ছিল কুর্মাকৃতি এবং সেটি সাধনার জন্য একটি বড় পীঠ হিসাবে পরে আমরা জানতে পারি। তো সেখানেই ঠাকুর সিদ্ধি লাভ করেন। এবং ঠাকুর এখানে যখন ওই বললাম না, যখন ঢুকলাম লেখা রয়েছে ধর্ম যার যার বড়মা সবার। ঠিক ঠাকুরের কথা যদি আমি টেনে বলি, ঠাকুর মুচি, ম্যাথর, মুসলমান, খ্রিস্টান সবাইকে নিয়ে বলতেন সেবা করো মানুষের, সেবাই পরম ধর্ম। যদি সেবা করতে পারো তাহলে মায়ের কৃপা থেকে তুমি না বঞ্চিত হবে না। তাই মায়ের কৃপা প্রত্যেকের উপর বর্ষিত হোক, এটাই আমরা চাই। এবং দিনের দিনে বড় মা, মানে আমি তো দেখেছি একটা চ্যানেল চালানোর সুবাদে সৌভাগ্য সমৃদ্ধি আপনারা দেখেন, সৌভাগ্য সমৃদ্ধির একটা পার্টি হচ্ছে আধ্যাত্মিকতায় সৌভাগ্য সমৃদ্ধি। তো হ্যাঁ, আপনারা দেখেন বারবার যে নানান জায়গা থেকে আমরা ভারতবর্ষের কৃষ্টি সৃষ্টি নানান ধরনের মন্দিরে গিয়ে, নানান সাধকের কাছে গিয়ে আমরা এই ধরনের ভিডিও আপনাদের সামনে উপস্থাপনা করার চেষ্টা করি। এটাই আমাদের প্রয়াস যে ঠাকুরের আশীর্বাদ প্রত্যেকটা গৃহে, প্রত্যেকটা মানুষের, প্রত্যেকটা জীবের, প্রত্যেকটা এই এই জীব জগৎ চলেই স্বয়ং মায়ের ইচ্ছায়। তাই তার কৃপা ছাড়া তো চলা সম্ভব নয়। আমি বলবো সৌভাগ্য সমৃদ্ধির তরফ থেকে আপনারা প্রত্যেকে আসুন, এসে দর্শন করুন, মায়ের দর্শন করে কৃপা লাভ করুন। পৃথিবীর যে কোনো প্রান্তেই থাকুন, বিশ্ব সৃষ্টি তার, তাই তিনি অনন্য, তাকে শেষ করা যায় না। আমি শুনছিলাম তাপসদার কাছ থেকে যে, এবং আমি মোবাইলেও যেটা দেখেছি, প্রচুর পরিমাণে, মানে ঠাকুর চাইলে কি না হয়, এত পরিমাণে আমাদের মানে সোশ্যাল মিডিয়াতে বড় মাকে নিয়ে ভাইরাল হয়েছে, ওরে বাবারে, তার ভিউয়ার্স মারাত্মক। তো মায়ের কৃপা ছাড়া এটা তো সম্ভব নয়। তাই মায়ের মূর্তি যেটা Kali Pujo র সময় পূজিত হয়, শুনেছি তার উচ্চতাও নাকি একুশ ফুটের মতন, আমি ঠিক জানি না, তাপসদার কাছে আরো বিশদভাবে জানবো, এবং তার বিসর্জনের পদ্ধতি কি এবং তার পুজোর কি নিয়ম, এই সমস্ত বিষয়ে যদি তাপসদা একটু আলোকপাত করেন।
দেখুন, বড়মার পুজো শুরু হয়ে যায় আমাদের লক্ষ্মী পুজোর কাঠামো থেকে। মানে আমাদের একটা কাঠামো আছে যেটা আমাদের রেখে দেওয়া হয়, মানে ট্রলি টাইপের, যার উপরে বড়মাকে সৃষ্টি করা হয় এবং সেটাকেই টেনে নিয়ে গিয়ে বিসর্জন দেওয়া হয়।
হুম
সেটা পুজো হয় আমাদের লক্ষ্মী পুজোর দিন, কোজাগরী লক্ষ্মী পুজো। দুর্গা পুজোর পরে যে পুজো লক্ষ্মী পুজো, সেই কোজাগরী লক্ষ্মী পুজোর দিন মায়ের কাঠামো পুজো হয়। এবং সেই দিন থেকে আমাদের নৈহাটিতে Kali Pujo Kali Pujo রব একটা চলে আসে, বড় মার কাঠামো চলে এলো, প্রচুর মানুষ আসে কাঠামোর হ্যাঁ পুজো দিতে এবং কাঠামোর উপর জবা ফুল দিতে, বাড়ির জবা, পদ্ম, বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন মানুষ কাঠামো দেখতেও আসে। এবং সেই কাঠামো লক্ষ্মী পুজো থেকে বাঁশ লাগানো হয়, তারপরে বিচুলি লাগানো হয়, তারপরে মাটি লাগানো হয়। ঠিক Kali Pujo র আগের দিন, শ্যামা পুজো যেদিনকে কার্তিক মাসের ঠিক আগের দিন ওটা কমপ্লিট করে দেওয়া হয়। তারপরে আমরা মাকে সাজানো হয়, মায়ের যে গয়না পুরো সোনা এবং রূপো, আমাদের কোনো মাটির গয়না দেওয়া হয় না। এবং তার উচ্চতা হচ্ছে আপনার আমাদের মানুষের হাতের চোদ্দ হাত এবং ফুট হিসেবে একুশ ফুট। এটা প্রচলন করেছিল স্বর্গীয় ভবেশ চক্রবর্তী মহাশয়। ওনাদের এটা বাড়ির পুজোই ছিল, ওনার বাড়িটা একশো, এবারে আমাদের একশো তিন বছর চলছে হবে, তিন বছর আগে একশো বছর গেছে, এবার আমাদের একশো তিন বছর পড়বে। এবং এবং ওনার বাড়ির এটা পুজো ছিল এবং এটা উনি বাড়িতে রক্ষাকালী হিসেবে পুজো করা হতো এবং সেটা আস্তে আস্তে দক্ষিণাকালী হিসেবে রূপান্তরিত হয়। কেন উনি এবং ওনার বন্ধুরা, কয়েকজন বন্ধুরা মিলে শান্তিপুর রাসে গেছিল এবং সেখানে গিয়ে বড় বড় মূর্তি, রাসে দেখবেন সব বড় বড় মূর্তি হয়, এবং সেটা ট্রলিতে করে ঘুরিয়ে নিয়ে গিয়ে বিসর্জন দেওয়া হয়।
হুম
বিভিন্ন মূর্তি হয় ওখানে, শুধু কালীর মূর্তি হয় না, সব ঠাকুরের মূর্তি, তেত্রিশ কোটি দেবতারই পুজো হয় রাসে, ঠিক আছে।
হুম
সেখানে উনি গিয়ে মনে হয়েছিল যে আমার বাড়ির যে পুজোটা সেটাও আমি একদম বড় করবো, এবং সেটা বাড়ির পুজো থেকে আমাদের ঠিক মন্দিরের অপোজিটে একটি মাথা আছে, চৌমাথা আছে, ওইখানেই পুজোটা শুরু হয়। এবং সেটা একশো বছর আগেকার, একশো দু বছর বা তিন বছর নয়, ওটা আরো পুরনো পুজো, ওনার বাড়ির পুজো হিসেবে। এবং সেই পুজোটাই কার্তিক মাসের শ্যামা পুজোর সময় করা হয় এবং পুজোর দিন রাত্রিবেলায় পুজো হয় এবং প্রচুর মানুষ, প্রচুর মানুষ, লক্ষ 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 মানুষ ওই দিন সকাল থেকে মাকে ডন্ডি কাটে। আগের বছর এক লক্ষের কাছাকাছি মানুষ মায়ের কাছে ডন্ডি কেটেছে। এবং রাত্রেবেলা পুজো, এবং পুজো তিন থেকে চার দিন থাকে এবং তারপরে বিসর্জন হয়। এবং বিসর্জনও আমাদের একটা ব্যাপার আছে এবং পুজোরও মধ্যে আমাদের ব্যাপার আছে।
হ্যাঁ, বিসর্জনটা নিয়ে আপনাদের একটা বিশেষ কিছু।
আমাদের দেখুন পুজোটাও ব্যাপার আছে। পুজো রাত্রেবেলা যখন পুজো হয়, আমাদের বড়মার পুজো শুরু হবে, পুরোহিত বসবে, তারপরে নৈহাটির মোটামুটি যত পাড়ার পুজো শুরু হবে। এবং আমাদের বিসর্জনও সেরকম, আমাদের যদি বিসর্জন না হয় নৈহাটির কোনো ঠাকুরই বিসর্জন হবে না। এটা হচ্ছে রীতি, নৈহাটির রীতি যে বড়মার ভাসান হবে, বড়মার বিসর্জন হবে, তারপরে অন্য ঠাকুরের বিসর্জন হবে। আমাদের এই অরবিন্দ রোডে বড়মার মতন অনেক তিন চারটে পুজো হয় এরকম কাঠামো করে বড় করে। তা বড়মা আগে যাবে, তারপরে প্রত্যেকটা ঠাকুর বিসর্জন দেওয়া হবে। এবং বড়মার পুজোয় বড়মাকে বড় মায়ের ঘট মাথায় নেবার দায়িত্ব আমি পেয়েছি দু হাজার বারো সাল থেকে। এবং মাকে বরণ করার দায়িত্ব আমাদের এখানকার। আমাদের এখানকার রীতি আছে ছেলেদের দ্বারা বরণ করা, কোনো মহিলাই পুজোর সঙ্গে জড়িত থাকে না, তারা ফল টল এসব কাটে, কিন্তু পুজোর ব্যাপারে বা মণ্ডপের সামনে কোনো মহিলা যায় না। এবং সেই রীতিটা আগের কমিটি থেকে তৈরি হয়েছে বলে আমরা এখনো সেভাবেই চলছে। পরবর্তীকালে কি হবে আমি জানি না, কিন্তু আমরা যতদিন আছি এইভাবেই চলবে। এবং মাকে যখন বরণ করা হয় বিসর্জনের সময়, মায়ের মুখে যখন পান দিয়ে দেওয়া হয়, পান দিয়ে দেওয়ার পর মাকে আর ধরে রাখা যাবে না, মাকে টেনে নিয়ে গিয়ে বিসর্জন দিতে হবে। এবং প্রচুর মানুষ সেই দড়ি ধরবার জন্য আসে এবং দড়ি ধরে টেনে গঙ্গায় নিয়ে গিয়ে বিসর্জন দেওয়া হয়।
আমি দেখেছি মানে আহ Kali Pujo এ তো অমাবস্যা তিথিতে হয়, অমাবস্যা ঘোর অমাবস্যাতে হয়, এবং এর নানান জায়গার নানান মাহাত্ম্য। কিন্তু বিশ্বাস করুন তাপস দা, লাস্ট কয়েক বছর ধরে আমি যদি একটা ট্রেন্ড দেখি, সব থেকে বেশি কালী পুজোর ভিড় মানে দর্শনার্থী, আবার বলছি কোনো জায়গায় ভুল হলে আমাকে রেকটিফাই করবেন, সেটা হচ্ছে যে আমি দেখেছি প্রধান সব থেকে বেশি ভিড় হতো হতো সেটা হচ্ছে বারাসাত। কিন্তু লাস্ট কয়েক বছরের ট্রেন্ড আমি যা দেখছি সেটা is transfer to বড়মা। বড়মার মন্দিরে এত বেশি উচ্ছ্বাস, এত বেশি আবেগ কাজ করে, মানুষ এত বেশি আপ্লুত হয়ে যান, সে তো মায়ের করুণা ছাড়া আর কিছু নয়।
দেখুন, আমাদের পুজোটা তো একটা রীতি মেনে পুজো, এখানে নতুন কিছু মানে ওই মূর্তি হবে যেরকম মূর্তি, একুশ ফুট মূর্তি, মায়ের গায়ে গয়না, হ্যাঁ বলতে পারেন মায়ের গয়না বাড়াবো আমরা।
হুম হুম হুম
মাকে যে যারা সোনা গয়না দিচ্ছে, যেমন আমরা মূর্তি করেছি পুরো সোনা গয়না মোড়া, এবং মায়ের যে বাইরের মূর্তি হবে সেখানেও আমরা সোনা গয়না দেবো, কারণ মাকে প্রচুর পরিমাণে মানুষ সোনা গয়না দেয়, সেগুলো আমরা গলিয়ে, সেগুলো তো যে গয়নাগুলো দেয় সেগুলো তো মাকে পরানো যায় না।
হুম হুম হুম
মায়ের উচ্চতা যখন একুশ ফুট, তো সেগুলো আমরা তৈরি করি এবং বড় বড় গয়না তৈরি করে মাকে দেওয়া হয়। এবং দেখুন, আমাদের পুজোয় ওই নতুন কিছু বলার ব্যাপার নেই, আমরা কিন্তু পুজোয় কোনো বিজ্ঞাপনও দিই না।
হুম
আপনি দেখবেন না আমাদের পুজোয় এসে কোনো কোম্পানির বিজ্ঞাপন আছে, রাস্তায় তো অনেক বিজ্ঞাপন থাকতে পারে, কারণ আমরা পুজো কমিটি কোনো রকম বিজ্ঞাপন বিরোধী বিজ্ঞাপন।
ধর্ম যার যার, বড় মা সবার।
হ্যাঁ দেখুন, আমার কাছে প্রচুর মানুষ, এই যে বলছেন ধর্ম যার যার বড়মা সবার, শুধুমাত্র মুসলমান মানুষ বা ধর্মর মানুষ না, খ্রিস্টান মানুষেরাও আমার কাছে আসে। রানাঘাটের এক চার্চের এক বিশপ আছে, আমার সঙ্গে যোগাযোগ রাখে, মায়ের কাছে এসে পুজো দিয়ে যায়, তার নাম অ্যান্ড্রু জেমস, ঠিক আছে।
হুম হুম হুম
এবং প্রচুর মুসলমান মানুষও আসে, যারা হয়তো সচক্ষে আসে না, আমাদের কাছে আসে, মন্দিরে অফিসে এসে বলে আমরা পুজো দেবো, ভোগের জন্য কিছু দেবো, আমরা ভোগ খাবো। আমরা কিন্তু সব ব্যবস্থাই করে দিই। আমার মন্দিরে স্বেচ্ছাসেবকের মধ্যেও দু একজন মুসলিম আছে,
মায়ের তো সবাই সন্তান,
সবাই সন্তান। দেখুন, আমার কথা হচ্ছে যার গায়ের রং লাল, রক্তের রং লাল, সেই মানুষ, সেখানে ধর্ম কোনো বিচার হয় না। আমি মনে করি না সেখানে ধর্মের বিচার হোক।
একদমই তাই। তো
মায়ের কাছে আসবে, মায়ের কাছে চাইবে, সবাই সৃষ্টি মা করেছে, সেখানে কোনো জাত বা কোনো ধর্ম দিয়ে মা মানুষের সৃষ্টি করেনি। মানুষ যখন সৃষ্টি হয়েছে তখন মুসলমান ধর্ম ছিল না, তখন খ্রিস্টান ধর্ম ছিল না, তখন হিন্দু ধর্ম ছিল না, এসব কোনো ধর্ম ছিল না, ঠিক আছে?
হ্যাঁ, পৃথিবীর যদি আমরা পুরাণ ঘেটে দেখি তাহলে পৃথিবীর প্রথম ধর্মের নামই হচ্ছে সনাতন ধর্ম।
সনাতন ধর্ম
সনাতন ধর্মের থেকে সমস্ত ধর্মের সৃষ্টি হয়েছে। তো সেটাই খুব স্বাভাবিক যে ঠাকুর ঈশ্বর তিনি তো জগৎময়, তারই সমস্ত কিছু।
না, সনাতন ধর্মটা নয়, মানুষ ধর্ম। আমি মনে করি মানুষ ধর্ম, সনাতন ধর্ম হিসেবেও আসেনি।
হ্যাঁ,
আজকে সনাতন ধর্ম হিসেবে আসে, মানব ধর্ম মানুষ হিসেবে পাঠিয়েছে এবং মানুষই তার সুবিধার্থে ধর্ম, জাত এসব তৈরি করেছে, আর কিচ্ছু না। আমরা আমি জানি মানব ধর্ম। আমি যদি আমার যদি রক্ত লাগে, আমার একবার তিন চার বছর আগে ডেঙ্গু হয়েছিল, এটা ঘটনাটা আমি বলি আপনাদের।
হুম,
তখন আমি বড়মার সেক্রেটারি ছিলাম, আমি একটা নার্সিংহোমে ভর্তি ছিলাম এবং একদিন রাত্রিবেলা আমার প্লেটলেট নেমে যায় আট হাজারের কাছাকাছি এবং আমার গা হাত পায়ে একরকম র্যাশ বেরোতে শুরু করে এবং ডাক্তার এসে বলে প্লাজমা দিতে হবে। আমাকে প্লাজমা দিচ্ছে, আমি একটা প্লাজমা দেখছিলাম একজন মুসলিম লোকের নাম। তখন যদি আমি বলতাম না এই রক্তটা আমি নেবো না, তাহলে কি আজকে আমি এখানে থাকতে পারতাম? থাকতে পারতাম না। শোনো, রক্ত কোনো জাত বিচার করে না এবং আমরা এই ধর্ম নিয়ে যেগুলো করছি, যা করছি, এসব ভুলে গিয়ে একসঙ্গে থেকে ভালোভাবে সব রকম ধর্মকে সম্মান দিয়ে আমাদের থাকাই উচিত। এবং প্রত্যেক ধর্মের মানুষকে বলছি, আপনারা বড় মায়ের কাছে আসুন, বড় মার কান খোলা, আমার মা জ্যান্ত, আপনি মাকে বলুন, মা নিশ্চয়ই আপনার কথা শুনবে এবং আপনার প্রবলেম সলভ করে দেবে।
একদম দাদা, আমি বলবো যে আপনারা প্রত্যেকেই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, প্রচুর পরিমাণে মায়ের মায়ের এই কথাগুলি ছড়িয়ে পড়ুক সর্বত্র।